বন্ধুরা, এবার বাংলা শস্য বীমা প্রকল্পে বাংলার কৃষকদের জন্য এলো দারুণ খুশির খবর। যারা বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আবেদন করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি, তাদের জন্য চলে এসেছে দারুণ আপডেট। যারা আবেদন করেছিলেন তারা সকলে এবার পেতে চলেছেন বাংলা শস্য বীমার আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা। এই টাকা কৃষকদের দেওয়ার জন্য পুনরায় নতুন করে টাকা ছাড়া হয়েছে। এছাড়াও স্ট্যাটাসে দেখা যাচ্ছে নতুন আপডেট। তো যারা এখনও পর্যন্ত বাংলা শস্য বীমার টাকা পাননি তারা কবে টাকা পাবেন, স্ট্যাটাসে নতুন কি আপডেট দেওয়া হয়েছে, স্ট্যাটাসের ঘরে কি লেখা থাকলে আপনি টাকা পাবেন এবং কি লেখা থাকলে আপনি টাকা পাবেন না, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন WB tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল সেট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে বিগত বছর অর্থাৎ 2024 সালে খরিফ মরশুমে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সকল কৃষকদের জমির ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং যারা এ নষ্ট হয়ে যাওয়া ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে প্রায় 9 লক্ষ কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য 350 কোটি টাকা প্রদান করেছে রাজ্য সরকার এবং সেই টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে। গত 8ই জানুয়ারি 2025 তারিখ থেকে এই টাকা ছাড়া শুরু হয়েছে। মূলত 2024 সালে যে সকল প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড় বৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড় ইত্যাদির কারণে যে সকল কৃষকদের জমির ফসলের ক্ষতি হয়েছিল, সেই সকল কৃষকরা এবার তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। অর্থাৎ 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সকল কৃষকদের জমির ফসল নষ্ট হয়ে গিয়েছিল এবং এই ফসল নষ্টের টাকা পাওয়ার জন্য যারা বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করেছিলেন তাদের মধ্যে প্রায় 9 লক্ষ কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে রাজ্য সরকার, যার জন্য মোট 350 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। গত 8ই জানুয়ারি থেকে এই টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে এবং যে সকল কৃষকদের ফসল প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সেই ফসলের ক্ষতিপূরণের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে রাজ্য সরকার কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য বাংলা শস্য বীমার টাকা ছাড়লেও সকল আবেদনকারী কৃষকরাই যে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়, তাদের মধ্যে অনেক কৃষকরা এই টাকা পাচ্ছেন না। তো যারা এখনও পর্যন্ত এই বাংলা শস্য বীমার টাকা তাদের অ্যাকাউন্টে পাননি তারা কবে টাকা পাবেন, স্ট্যাটাসের ঘরে কোন স্ট্যাটাস থাকলে টাকা পাবেন, কোন স্ট্যাটাস থাকলে টাকা পাবেন না, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ রাজ্য সরকার ফসলের ক্ষতিপূরণের টাকা ছাড়লেও সকল আবেদনকারী কৃষকরাই যে টাকা পাচ্ছেন তা কিন্তু একদমই নয়, তাদের মধ্যে অনেকেই কিন্তু এ টাকা পাননি। তো যারা এখনও পর্যন্ত টাকা পাননি তারা কবে টাকা পাবেন, স্ট্যাটাসের ঘরে কি থাকলে টাকা পাবেন, কি থাকলে টাকা পাবেন না, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। তো এখন প্রশ্ন হচ্ছে স্ট্যাটাসের ঘরে কি লেখা থাকলে টাকা পাওয়া যাবে এবং কি লেখা থাকলে টাকা পাওয়া যাবে না। তো দেখুন, এখানে বলা হয়েছে মূলত বর্তমানে বাংলা শস্য বীমার স্ট্যাটাস চেক করলে নতুন দুই ধরনের স্ট্যাটাস দেখা যাচ্ছে এবং এর আগে তিন ধরনের স্ট্যাটাস দেখা যেত।
অর্থাৎ আগের 3 এবং এখন 2, মোট 5 ধরনের স্ট্যাটাসের ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হলো। তো সর্বপ্রথম এখানে বলা হয়েছে যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে UTR soon to be updated against claim paid in INR এই লেখাটি থাকবে, তারা খুব শীঘ্রই ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের অ্যাকাউন্টে পাবেন এবং পেড ইন INR এর জায়গায় যে পরিমাণ টাকা লেখা থাকবে সেই পরিমাণ টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তারপরে দেখুন বলা হয়েছে যে সকল কৃষকরা তাদের স্ট্যাটাস চেক করে ক্লেম ডিটেলসের ঘরে claim is not yet generated against the given policy number এই লেখাটি দেখতে পাবেন, তাদেরকে বুঝে নিতে হবে যে এবছর বাংলা শস্য বীমা প্রকল্পে খরিফ মরশুমের জন্য বরাদ্দকৃত টাকা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তারপরে বলা হয়েছে যে সকল কৃষকের স্ট্যাটাসে ক্লেম ডিটেলসের ঘরে UTR uploaded এই লেখাটি থাকবে, তাদেরকে বুঝতে হবে যে তারাও খুব তাড়াতাড়ি ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তারপরে বলা হয়েছে যে সকল কৃষকরা তাদের স্ট্যাটাস চেক করে ক্লেম ডিটেলসের ঘরে claim not reported yet if any will be updated এই লেখাটি দেখতে পাবেন, তারা জানবেন যে বর্তমানে আপনি ক্ষতিপূরণের টাকা পাবেন না, তবে পরবর্তীতে স্ট্যাটাসে নতুন আপডেট এলে আপনারা টাকা পেতে পারেন। তারপরে বলা হয়েছে যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট এই লেখাটি থাকবে, তাদেরকে বুঝতে হবে যে তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা ইতিমধ্যে বরাদ্দ করা হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে ফসলের ক্ষতিপূরণের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এছাড়াও যে সকল কৃষকরা এখনও তাদের ফসলের ক্ষতিপূরণের টাকা পাননি, তারা সংশয়ের মধ্যে রয়েছেন যে তারা আদৌ টাকা পাবেন কিনা। তো তাদের অবগতির জন্য জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তবে আশা করা যাচ্ছে যে আগামী 20 জানুয়ারির মধ্যে সকলের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বীমার টাকা যারা এখনও পর্যন্ত পাননি তারা কবে এ টাকা পাবেন এবং স্ট্যাটাসের ঘরে কী লেখা থাকলে টাকা পাবেন এবং কী লেখা থাকলে টাকা পাবেন না, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।